আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেনামাজি বা সুদখোর বা অবৈধ উপার্জনকারী ব্যক্তির সঙ্গে ভাগে কুরবানি দেওয়া যাবে কিনা? আমাদের সমাজে অনেকেই আসলে এই প্রশ্নটা আমাদের কাছে বারবার করে করে থাকেন এবং ভাগে কুরবানি দেওয়ার ক্ষেত্রে অনেকেই সংশয় ভোগেন যে আসলে যার উপার্জন হারাম বা যিনি বেনামাজি, নামাজ পড়ে না, ইসলাম মানে না, কিংবা যিনি সুদ খায়, ঘুষ খায়, অবৈধ উপার্জনকারী, এমন ব্যক্তি যদি 7 ভাগের কোনো এক ভাগের যদি সেই ব্যক্তি থাকে তাহলে তার কোরবানি হবে কি হবে না, এই ব্যাপারে কিছু ইখতিলাফ আছে এবং এই ব্যাপারে অনেকেই আমাদের কাছে জানতে চেয়ে থাকেন। চলুন এ ব্যাপারে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলি। তা হচ্ছে, মনে করেন 7 ভাগের কোরবানি 5 ভাগ হোক বা 6 ভাগ বা 7 ভাগে আপনারা কোরবানি দিচ্ছেন, তার মধ্যে দুজন আছে বা একজন আছে বা তিনজন আছে বা একজনই আছে যে বেচারা নামাজ পড়ে না কিংবা সুদ খায় কিংবা ঘুষ খায় কিংবা তার যে উপার্জন এটা অবৈধ, এক্ষেত্রে সে ব্যক্তির সঙ্গে কুরবানি করলে আপনার কুরবানি হবে কিনা, এ ব্যাপারে কিছু আসলে ব্যাখ্যা বা কিছু ইখতিলাফ পাওয়া যায়। সেক্ষেত্রে ওলামায়ে আহনাফের কিছু কিছু বক্তব্য পাওয়া যায় যে ওলামায়ে আহনাফের কিছু কিছু বক্তব্যের মধ্যে রয়েছে যে এমন ব্যক্তিদের সঙ্গে কুরবানি করলে তার কুরবানি হবে না, তার কুরবানি বা সকলের কুরবানি বাতিল বলে গণ্য হবে। অথচ দেখুন, এই ব্যাপারটি আসলে ওইভাবে করে সরাসরি আসলে প্রসিদ্ধ নয়। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন যে আল্লাহ তাআলা কখনো একজনের পাপের বোঝা অপরের উপরে তিনি চাপিয়ে দেন না, কারণ আল্লাহ তাআলা কোনো ব্যক্তির উপর তিনি জুলুম করে না। সুতরাং যে পাপ করেছে তার পাপের বোঝা সে বহন করবে, তার জন্য কেন আমি পাপের বোঝা বহন করতে যাব? এই জন্যে অ্যারাবিয়ান স্কলারগণের মতে বা বলা চলে যে মাশহুর উলামায়ে কেরামের মতে, যদি আপনার ভাগিদারের মধ্যে কোনো ভাগিদার বেনামাজি হয় তার জন্য আপনার কোরবানি বাতিল হয়ে যাবে না। সে বেনামাজি, তার জন্য তার ফল সে ভোগ করবে, তার শাস্তি সে ভোগ করবে, তার কোরবানি হবে না, বাট তার জন্য আপনার কোরবানি হবে না, ব্যাপারটা কিন্তু এরকম নয়। যে বেচারা সুদ খায়, যে বেচারা অবৈধ উপার্জনকারী, তার কারণে আপনার কুরবানি বাতিল হবে না, কারণ যে অবৈধ উপার্জন করতেছে তার পাপের বোঝা সে বহন করবে। আল্লাহ কোনো বান্দার প্রতি কিন্তু জুলুম করে না যে তার পাপের বোঝাটা আল্লাহ তাআলা আপনার উপরে এনে চাপিয়ে দিবেন, আল্লাহ তাআলা কখনোই এমনটা করেন না। এজন্যে যিনি জুলুম করতেছেন, যিনি পাপ করেছেন, যার ইনকাম অবৈধ, যার ইনকাম হারাম, তারটা সে ভোগ করবে, তারটা আমি ভোগ করবে না। এই জন্য তার কারণে তার কোরবানি বাতিল হয়ে যাবে, তার কোরবানি হবে না, গ্রহণ হবে না, কবুল হবে না। কিন্তু আমি যদি পিওর থাকি, আমি যদি ভালো থাকি, ক্লিয়ার থাকি, তাহলে অবশ্যই আমার কোরবানি গ্রহণ হবে বা আমার কোরবানি কবুল হবে। এক্ষেত্রে কোনো প্রকার সংশয় সন্দেহ নেই। আশা করছি বুঝতে পেরেছেন।